ভারত এবং পাকিস্তান প্রতিবেশী এই দুই দেশের মধ্যে বৈরী সম্পর্কের কথা প্রায় সবাই জানে। গত কয়েক বছর ধরে প্রতিবেশী পরমাণু শক্তিধর এই দুই দেশের মধ্যে যুদ্ধ হয়েছে, তবে এই যুদ্ধে জয় এসেছে ভারতেরই। তবুও পাকিস্তান ভারতের চেনা শত্রু। তবে গত কয়েক বছরে ভারতের অচেনা শত্রুর সংখ্যাও বেড়েছে। সম্প্রতি বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের বেড়েছে ঘনিষ্ঠতা। বিশেষ করে দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পরে বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধিতা, পক্ষান্তরে পাকিস্তানের প্রতি ভালোবাসা। আর সে কারণেই চেনা শত্রু পাকিস্তানের থেকেও কি এখন বাংলাদেশকে ঝুঁকিপূর্ণ বলে মনে করা হচ্ছে? কি বলছেন ভারতের প্রতিরক্ষা বিষয়ক সাংবাদিক তাপস সেনগুপ্ত? আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয়, পাকিস্তান চেনা শত্রু অচেনা শত্রু কি বাংলাদেশ?
বাংলাদেশের অভ্যন্তরে যে পাঁচ আগস্টের পর তাদের ভাষায় জেহাদিদের, তাদের ব্যাপক সংখ্যক জেহাদি জেএমবি বা যারা আল কায়েদা বা অন্যান্য শাখা সংগঠন সদস্য, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তারা প্রকাশ্যে বাংলাদেশেরই নিষিদ্ধ ঘোষিত সংগঠন কয়েকদিন আগে তারা কয়েকশো সদস্য ঢাকাতে মিছিল করেছেন এবং তারা কিন্তু বিভিন্ন রকমের সভা সমিতিও করছেন।
শিক্ষা দিল।
সুতরাং এক্ষেত্রে আমাদের ইন্টারনাল, তারা হয়তো সরাসরি যুদ্ধ করবে না, ছায়া যুদ্ধ হিসেবে যেরকম এরকম সন্ত্রাসী হামলা, জঙ্গি হামলা, সেইটা তো আমাদের ইন্টারনাল সিকিউরিটির পক্ষে থ্রেট হবে। এবং সেক্ষেত্রে আগে আমরা যেটা হয়তো বাংলাদেশটাকে গ্রিন জোন হিসেবে আমরা মনে করতাম যে না, বাংলাদেশ নিজে থেকেও সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয় না এবং সন্ত্রাসবাদকে লালন পালন করে না। এইবার তো সেক্ষেত্রে সেই এই অবস্থায় দাঁড়িয়ে মানে দৃশ্যমান যেটা হয় এবং সরকারের পক্ষ থেকে যা ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে সেটাও কিন্তু এই যে আমাদের কথার পাল্টা যে একটা যুক্তি দাঁড় দাঁড় করা হবে সেটাও সরকারের পক্ষ থেকেও কিন্তু বাংলাদেশের এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার থেকেও কিন্তু এই জঙ্গিবাদের বিরুদ্ধে বা এই যে এরকম জেহাদি গোষ্ঠীর বিরুদ্ধে সে খুব বেশি ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে সেরকমটিকেও কিছু নয়। কিন্তু এই মুহূর্তে পাক ভারত যুদ্ধাবস্থায় বাংলাদেশের বাংলাদেশকে আমরা আমাদের সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গ বা আমাদের এই উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে ইন্টারনাল সিকিউরিটির ক্ষেত্রে যেহেতু বারবার করে ওরা চিকেন নেক, চিকেন নেকের দখল, পশ্চিমবঙ্গ দখল, কলকাতা দখল, আমি ধরে নিলাম এগুলো সোশ্যাল মিডিয়া প্রপাগান্ডা বা অনেকেই এই সমস্ত বিষয়গুলো তারা অনেকে অর্ধশিক্ষিত অশিক্ষিত এই সমস্ত মানুষ তারা হয়তো বলেন, তাদের বেসিক ধারণা নেই, আবেগের চোটে বলেন, কারণ অনেকে তাদের পাকিস্তানি ক্লোন রয়েছে শরীরে, তাই না? কিন্তু বাস্তবিক অর্থে এই যারা আবেগী তারাই কিন্তু এসে বুকে একটা বোম নিয়ে এসে একটা ব্লাস্ট করে দিল, তারাই কিন্তু দেয়। বেসিক্যালি এই যে এই যে সুইসাইড গুলো হয়, এই ধরনের আবেগী মানুষগুলোকে কিন্তু এক্সপ্লয়েট করে পেছন থেকে যারা ধরো আইএসআই কিংবা তোমার কি মনে হয় ইন্টারনাল সিকিউরিটির ক্ষেত্রে এই মুহূর্তে বাংলাদেশ কতটা থ্রেট?
দেখো, আমার মনে হয় পাকিস্তানের থেকে বাংলাদেশ অন্তত ভারতের ইন্টারনাল সিকিউরিটির জন্য এখন আরো বড় থ্রেট। কারণ দুর্ভাগ্যবশত আমরা বিগত সাত আট বছর ধরে দেখছি পশ্চিমবঙ্গে একটা পোলারাইজেশন, অর্থাৎ ভাগাভাগি, সাম্প্রদায়িক ভাগাভাগির একটা চেষ্টা সব সব রাজনৈতিক দলই করছে কম বেশি, এখানে কারোকেই পিছিয়ে রাখা যাবে না।
হুম
এবং যখনই সেই সাম্প্রদায়িক ভাগাভাগির আমরা চেষ্টা, মানে আমরা এই পলিটিক্স এর মধ্যে এমন ভাবে ঢুকে যাচ্ছি যে তুমি অমুক না তুমি আমার সাথে আছো, তুমি যদি অমুক ধর্মে হও তুমি আমার বিরুদ্ধে, তো সুতরাং তুমি আমার শত্রু।
আচ্ছা
কিন্তু ছোট থেকে হয়তো তারা একসাথে খেলে বড় হয়েছে, অত্যন্ত ভালো সম্পর্ক। মুর্শিদাবাদে যে ঘটনা সাম্প্রতিককালে ধুলিয়ানে ঘটে গেল, যে বাড়ির পাশে যা যে থাকে তার সাথে অত্যন্ত ভালো সম্পর্ক, কিন্তু হঠাৎ করে যখন ওই রকম একটা পরিস্থিতি তৈরি হলো তখন কিন্তু সব বলে দুটো ধর্ম হয়ে গেল, ভাগ হয়ে। এই ভাগটা কিন্তু আমাদের রাজনৈতিক নেতারাই করেছে এবং আমরা অ্যাজ কনসিয়াস সিটিজেন আমরা কিন্তু কোনোদিন সেটা প্রতিবাদ করিনি, এবং যার ফলে আজকে এই সাম্প্রদায়িকতা বা এই পোলারাইজেশন বিষয়টা এতটাই মাথাচাড়া দিয়ে উঠেছে পশ্চিমবঙ্গে বিশেষ করে, যে এটা কোথাও না কোথাও ক্যাপিটালাইজ করার চেষ্টা কিন্তু পাকিস্তান বা বাংলাদেশ করবে। না হলে পেহেলগামেতে যখন ঘটনা ঘটায় তখন জিজ্ঞেস করে তুমি হিন্দু কিনা বা তুমি মুসলমান কিনা, তুমি যদি হিন্দু হও তোমায় আমি মেরে দেবো, তুমি কালমা পড়তে না জানলে আমি তোমায় মারবো, তাদেরকে মেরেছে। অর্থাৎ তুমি যদি পাকিস্তানে যে কোনো জঙ্গি সংগঠনের মোডাস অপারেন্ডাই দেখো, তাদের কিন্তু লক্ষ্য থাকে মানুষ মারা করা, কারণ সেই দেশকে একটা উপযুক্ত শিক্ষা দেওয়া। তাদের কাছে কিন্তু ধর্ম, মানুষ, বয়স এগুলো কিন্তু খুব ইমেটেরিয়াল হয়, এগুলো নিয়ে কিন্তু তারা ভাবে না। হঠাৎ কেন হলো? কারণ পোলারাইজেশন বিভিন্ন সময় দেশেতে বিভিন্ন জায়গায়, বিশেষ করে পশ্চিমবঙ্গে যেভাবে আমরা পোলারাইজেশন দেখছি, সেগুলোই কিন্তু কোথাও না কোথাও তোমার ওপার থেকে কেউ পোলারাইজ করতে চাইলে তাকে বেড়া টপকে বা কাঁটাতার টপকে কেটে ভেঙে ঢুকতে হবে এমন না, সোশ্যাল মিডিয়ার যুগ। এবং আমি এখনো মনে করি যে পশ্চিমবঙ্গের তুলনায় ঢাকা কিন্তু সোশ্যাল মিডিয়া যদি কথা বলা হয় অনেকটা বেশি অ্যাডভান্স। তো সেক্ষেত্রে দুটো কথা, দুটো খবর, দুটো প্রোপাগান্ডা এখানে ছড়িয়ে দেওয়া বা এখানে একটা গন্ডগোল সৃষ্টি করার জন্য একটা পরিস্থিতি তৈরি করা বিশাল কোনো বড় ব্যাপার না। এর জন্য হয়তো আমাদের রাজনৈতিক নেতাদের, সরকারকে, এদেরকে অত্যন্ত বেশি সজাগ হতে হবে যাতে এই পোলারাইজেশন পলিটিক্সটা এমন জায়গায় না চলে যায় যে আমার ঘরে দিয়ে আমি আগুন লাগিয়ে দিলাম এবং সেই সুযোগটা শুধু পাশের রাজ্য, পাশের দেশ, প্রতিবেশী দেশ যে এখন শত্রু প্রায় বলা যেতে পারে, হস্টাইল, আমি শত্রু বলবো না, উইথড্র করতে, কিন্তু এটি হস্টাইল নেশন মানে পরিণত হয়েছে এখন, ভারত বিদ্বেষী একটি দেশ তৈরি হয়েছে। তারা সেখান থেকে শুধু পেট্রোল ছিটিয়ে যাবে সেই আগুনের উপরে, সেই আগুনটা কোনোদিনই নিভবে না, বরঞ্চ বাড়তে থাকবে। সেটা কখনো না, মানে এটা কিন্তু মোরাল রেসপন্সিবিলিটি শুধু নেতাদের না, আমাদেরও। যে মানুষ বিভিন্ন সময় আমরা সোশ্যাল মিডিয়াতে যেরকম অনেককেই দেখি প্রোপাগান্ডা করতে, সাম্প্রদায়িক কথা লেখা লিখি, তাদের চিন্তা ভাবনা, এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। তবে হ্যাঁ, মানে বাংলাদেশ যে জায়গায় যাচ্ছে সেটা কিন্তু আমার বাংলাদেশে এমনও খবর রয়েছে কি আইএসআইএস এর একটা বিশাল বড় প্রভাব চলছে। আর বাংলাদেশ সরকার যে জঙ্গি গোষ্ঠীদের হাত ধরে ইউনিস ক্ষমতায় এসছে, তুমি বা আমি কি করে আশা করব তাদের বিরুদ্ধে সে পদক্ষেপ করবে, জেএমবি বা নিও জেএমবির বিরুদ্ধে সে পদক্ষেপ করবে, এটা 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 তো ভাবাই যায় না। কারণ যদি সে কোনোভাবে পদক্ষেপ করতে যায়, কোথাও না কোথাও কিন্তু তাকেও গদি ছাড়তে হবে এবং তার থেকেও চরম পরিণতির সম্মুখীন হয়তো তাকে হতে হবে। সে সেটা নিয়ে যথেষ্ট ওয়াকিবহাল, যার জন্য এই মুহূর্তে বাংলাদেশ যে অস্থায়ী সরকার রয়েছে তাদের এই মুহূর্তে খুব একটা কিছু করণীয় নেই, একটা চরম অরাজকতা। আমাকে একজন আহ সাংবাদিক বন্ধু বলছিল যে পাঁচ তারিখের ঘটনার পর যখন সরকারি দপ্তরে হামলা করা হচ্ছিল, যারা সিভিল সার্ভেন্ট, আমাদের যেরকম আইএএস অফিসাররা হয়, সিভিল সার্ভেন্ট ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে গিয়ে তাকে চেয়ার থেকে তুলে দিয়ে একজন হঠাৎ করে বলল অমুক একটি একটি রিলিজিয়াস পার্টির নেতা, সে বললো আমি আজ থেকে গোটা জেলার আমি হচ্ছি ডিএম, তো সেক্ষেত্রে আমাকেই ডিএম মানতে হবে, সেই ডিএম হয়ে গেল।
এই পদে আছে,
ইউনিট সরকার আসার পর তাকেই সমর্থন করলো, এইরকম লোকেদের বিভিন্ন জায়গায় বসিয়ে রাখলো। তো তাহলে বুঝতে পারছি একটা সম্পূর্ণ অরাজক একটা পরিস্থিতি বাংলাদেশে হয়ে রয়েছে। এবং এই পরিস্থিতি কিন্তু কোথাও না কোথাও, আমি নাম নেব না, বেশ কিছু বিদেশি শক্তি যারা ভারতের বন্ধু হয়ে থাকার নাটক করে তাদেরও সরাসরি মদত রয়েছে। কারণ ভারত কিন্তু আগামী দিনে একটা বিরাট বড় ইকোনমিক পাওয়ার হয়ে উঠতে চলেছে, যেটা একটা তাদের কাছে তাদের অস্তিত্বের জন্য একটা বিশাল বড় থ্রেট হয়ে দাঁড়াতে চলেছে।
তাদের মদত রয়েছে।
সেক্ষেত্রে এই ধরনের মানে ছায়া যুদ্ধ কিন্তু চলবে। তবে ভারত ভারতের জন্য পাকিস্তান যত বড় থ্রেট, আমি বলবো পূর্ব ভারতে বাংলাদেশ কিন্তু তার থেকে বড় থ্রেট হয়ে দাঁড়াতে চলেছে। এবং আগামী যদি আরো এক দু বছর এই ধরনের অরাজক পরিস্থিতি বাংলাদেশে থাকে, তাহলে কিন্তু ভারতের জন্য যথেষ্ট রকম সমস্যা তৈরি করতে পারে, বিশেষ করে উত্তর এবং পূর্ব উত্তর ভারতের যে রাজ্যগুলি আছে তার।
শেষ প্রশ্ন করব তোমাকে, এই যে বললাম সোশ্যাল মিডিয়া, এই যে রাফালের বিষয়, যেটি ফ্রান্সের দেয়া রাফাল, এই গতকাল পরশুদিন ভোর, মানে গতকাল ভোর থেকেই আমরা দেখেছি যে ফেক ছবি ছড়িয়ে দিয়ে বলা হচ্ছে যে পাঁচ ভারতের পাঁচটি যুদ্ধ বিমানকে ভূপাতিত করা হয়েছে এবং সেই নিয়ে বিশাল মানে সোশ্যাল মিডিয়া পুরো সরগরম। অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী উনি নিজেই বলেছেন যে এর কোনো তথ্য প্রমাণ আমাদের কাছে নেই, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই জানতে পেরেছি। আবার এক্ষেত্রে এর এর পাল্টাও যুক্তি রয়েছে যে আল জাজিরা সহ এবং বেশ আরো রয়টার্স এর বেশ কয়েকটি খবরে নাকি বলা হয়েছে যে সত্যিকার অর্থে ভারতের পাঁচটি যুদ্ধ বিমান, তার মধ্যে দুটো রাফেল এবং আরো তিনটি যুদ্ধ বিমান সহ পাঁচটি ভূপাতিত করা হয়েছে, এর মধ্যে ড্রোনও রয়েছে। তুমি বিষয়টি কিভাবে দেখছো, এই, এই বিশেষ করে প্রোপাগান্ডার বা এই তথ্যের ভিত্তির ওপর তুমি কি বলবে?
দেখো, প্রথম কথা বলি, আমরা সিভিলিয়ানরা বা সাধারণ মানুষরা একে প্রোপাগান্ডা বলি, বাট সামরিক বাহিনীর ভাষায় গোটা বিশ্বে এই পার্টিকুলার প্রোপাগান্ডাকে বলা হয় ইনফরমেশন ওয়ারফেয়ার। অর্থাৎ আমি তথ্যকে এমন ভাবে বিকৃত করব যাতে আমার যে শত্রু রাষ্ট্র আছে তাকে যতটা বিপদে ফেলা যায় বা চাপে ফেলা যায়, এটা পাকিস্তান এই মুহূর্তে করার চেষ্টা করছে। তবে এই ধরনের ঘটনায় যে সবসময় বলা হয় কি হার্ড এভিডেন্স, হার্ড এভিডেন্স কিন্তু এখনো পর্যন্ত পাকিস্তান আনতে পারেনি। এবং পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার কয়েকটি ইংরেজি সংবাদ মাধ্যমকে ইন্টারভিউতে তারা বলেছে, মানে তিনি বলেছেন যে তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে আপনাদের কাছে প্রমাণ কি আছে, তিনি বলেছেন দেখুন না সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, ভারতবর্ষের সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, আমাদের নয়। অর্থাৎ উনি কিন্তু হরফ করে বলছেন আমরা কিন্তু আমাদের এখানে প্রোপাগান্ডা করছি না, আমরা আপনাদের ওখানে প্রোপাগান্ডা করাচ্ছি আপনাদেরই বিরুদ্ধে, তো আপনারা সেখানে দেখুন। অর্থাৎ পাকিস্তানের কাছে কিন্তু এখন কোনো রকম কোনো তথ্য প্রমাণ নেই। কালকেই একটি ছবি বিএস জিরো জিরো ওয়ান রাফায়েলের একটি মডেল নাম্বারের টেল পড়ে আছে এক জায়গায় দেখানো হচ্ছিল, আসলে পরবর্তীকালে বেরোলো সেইটি একটি খড়ের গাদা, তার উপরে সেই টেলটাকে রেখে ফটো মানে সেটাকে এডিট করে সেটাকে এমন ভাবে করা হয়েছে, সুপার ইম্পোজ করা হয়েছে যে যেন মনে হয় ওখানেই পড়েছিল। এবং কিছু ক্ষেত্রে পুরনো ধ্বংসের বা বিমান ধ্বংস যেগুলো ভারতের ভূমিতে হয়েছে সেই ছবিগুলোকে বিভিন্ন সময় এডিট করে সেগুলোকে সোশ্যাল মিডিয়াতে ছাড়া হচ্ছিল।
পুরনো ছবি।
এবং এগুলো কিন্তু শুধু ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা করছে এমন না, এগুলো কিন্তু খুব প্রি প্ল্যান্ড ওয়েতে I S I, Pakistan army information ওয়ারফেয়ারের মাধ্যমে কিন্তু এই বার্তাগুলো ছড়িয়ে দিতে চাইছে।
একদম, একদম। এবং সেটা, সেটা কিন্তু একটা বড় অংশ বলে আমার মনে হয়। যেহেতু তুমি জানো যে আমি প্রায় অনেক বছর ধরে বাংলাদেশের মিডিয়ার সঙ্গেও যুক্ত, সুতরাং আমার ফোকাসটা আমি বাংলাদেশের মিডিয়ার অ্যাক্টিভিটিস গুলো খুব সচেতনভাবে লক্ষ্য রাখি এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া এবং মেইনস্ট্রিম মিডিয়ার কিছু কিছু অংশ থেকে যেভাবে এই ধরনের খবরকে সামনে আনা হচ্ছে, তাতে আমারও মনে হয়েছে যে এটা একটা প্রি প্ল্যান্ড বলে আমার কাছে মনে হয়েছে যে এই যে তুমি বললে যে যেটা এটা সামরিক ভাষায় ইনফরমেশন ওয়্যার, এই ইনফরমেশন ওয়্যারটাকে আরো বিস্তৃত করে পাকিস্তান এই ক্ষেত্রে বাংলাদেশকে সঙ্গে নিয়ে আমার মনে হয় যে এটাকে ভারতের বিরুদ্ধে চালানোর চেষ্টা করছে। এটা হচ্ছে এই মুহূর্তের আমার মনে হয় তাহলে বিষয়টি দাঁড়ালো এরকম যে এই রাফাল নিয়ে যে এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম, এবং তুমি জানো যে ভারত এবং পাকিস্তানের যুদ্ধের বিষয়ে বাংলাদেশের অধিকাংশ মানুষ এখন পাকিস্তানের পক্ষে, এবং তুমি দেখবে যে এই আমাদের এই ভিডিওটি যখন পাবলিশ হবে এবং তারপর দেখবে যে পাকিস্তান জিন্দাবাদ বলে প্রচুর মানুষ লিখবেন, বাংলা আমরা পাকিস্তানি ভাই ভাই, উনিশশো একাত্তর এর ঠাঁই নেই, এই সমস্ত কথা কথা বলবে। এগুলো বাংলাদেশি বাংলাদেশের নব্য এই পাকপন্থী এবং এবং পাকিস্তান যারা উনিশশো একাত্তর সালে যারা এই মুহূর্তে ওই সময় ওই সময় বাংলাদেশের বা পূর্ব পাকিস্তানের যে নারীদের যেভাবে তারা পাশবিক অত্যাচার করেছে, সেক্ষেত্রে তাদের রেখে যাওয়া এই উপহার এখন স্বাভাবিকভাবেই, আমি সকালবেলাই বললাম যে এখন আর ছাগলের তিন নাম্বার ছানা নেই, কারণ ছানাগুলো এখন বড় হয়েছে, সুতরাং সেগুলো এখন পূর্ণ বয়স্ক ছাগল।
দেখো সুব্রত, আমি একটা আমি একটা শেষ উদাহরণ দিতে চাই যে আমাদের, আমরা অনেক সময় বাচ্চাদের বলি নিজেদের বাড়িতে যে ভুলে যেও না আমি তোমার বাবা। কোথাও না কোথাও বাংলাদেশ বা পাকিস্তান না, তাদের উৎস কোথায়, কোথা থেকে তাদের দেশ তৈরি হয়েছে সেটা তাদের ভুলে যাওয়া উচিত নয়। কারণ ভারতেরই অংশ ছিল পাকিস্তান, পূর্ব পাকিস্তানের অংশ ছিল বাংলাদেশ, বাংলাদেশ তৈরি করে ভারত, এবং ভারতের অবিচ্ছিন্ন অংশ ছিল পাকিস্তান।
বাংলাদেশ
কিছু অংশটা পাকিস্তান অকুপাইড কাশ্মীর তারা জবরদখল করে রেখেছে, ভারত নিতেই পারে, কারণ এখন যেহেতু সিমলা এগ্রিমেন্টকে বাতিল করে দেওয়া হয়েছে।
সিমলা চুক্তি বাতিল হলে কিন্তু অকলমে উনিশশো একাত্তর সালের এই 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 যে যুদ্ধটা, এটাও কিন্তু ইচ্ছে করলে ভারত অনেক কিছু করতে পারে।
একদম একদমই
তুমি তুমি বলো সেটা, কারণ এই সিমলা চুক্তির প্রেক্ষাপটটা কি হয়েছে, টেরিটরি নির্ণয় করা হয়েছে, তার মধ্যে যেমন তুমি ওই পাকিস্তান অকুপাইড কাশ্মীর এবং তার উনিশশো একাত্তর এগুলো তো ছিল, তাই না? তো এই ওটা ছিল পূর্ব পাকিস্তান, পাকিস্তানের এই এই সীমা করে দেয়া।
একদম।
তো এই বিষয়গুলো ভীষণভাবে তাৎপর্যপূর্ণ এবং গভীর বিশ্লেষণযোগ্য। যারা খুব কম সময় এবং ধৈর্যহীন তাদের মাথার এপার ওপার দিয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা এত সময় ধরে আমার বন্ধুবর তাপস সেনগুপ্ত ওর বক্তব্য শুনছিলেন। আমার যারা সহনাগরিক আমাদের ভারতীয়, তাদের তো নিশ্চয়ই তারা বুঝতে পারছেন যে তারা বহু অংশে একমত হবেন, সেটি আমি আমার চেয়ারের থেকে এটা এটা বুঝতে পারি। কিন্তু আমাদের অনেক দর্শকই পৃথিবীর বিভিন্ন জায়গায় রয়েছেন, বাংলা ভাষাভাষী, বিশেষ করে বাংলাদেশে এবং মধ্যপ্রাচ্য সহ মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপের বেশ কয়েকটি দেশে বাংলা ভাষাভাষী, বাংলাদেশি বাংলা ভাষাভাষী দর্শকরাও রয়েছেন। তাদের মধ্যেও আমি সব দর্শককে এক কাতারে ফেলবো না, তাদের মধ্যেও বিচক্ষণ এবং অবশ্যই প্রগতিশীল উচ্চ চিন্তার মানুষ বা দর্শকরা রয়েছেন। কিন্তু একেবারে নিম্ন রুচির শিক্ষার লেশ মাত্র যাদের নেই, সেই ধরনের দর্শকের সংখ্যাও কিন্তু নেহাত কম নয়, যারা আমার এই ভিডিওর তলায় পাকিস্তান জিন্দাবাদ বলে চিৎকার করবেন, বলবেন রাফালের পাঁচটি রাফাল কোথায় গেল। তাদের জন্য বললাম, তাদের জন্য শুধু এইটুকুন বলবো যে আপনারা লিখতেই থাকুন, আপনারা এরকম ভাবে ট্রোল করতেই থাকুন, আর আমরা একশো চল্লিশ কোটি ভারতীয় অপারেশন সিন্দুরের মতো অভিযান করতেই থাকব। তাপস, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে মূল্যবান সময় শেয়ার করার জন্য। জয় হিন্দ।
ধন্যবাদ।